নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা শেয়ার করছি। এটা সত্যি যে অনেক মানুষ স্বাস্থ্য বীমা গুরুত্ব বুঝতে ব্যর্থ হন এবং যখন কোনো আর্থিক পরামর্শদাতা তাদের এই সুবিধা সম্পর্কে বোঝানোর চেষ্টা করেন, তখন তারা তাৎক্ষণিকভাবে না করে দেন। কিন্তু যখন একজন ডাক্তার কোনো গুরুতর অসুস্থতা বা অপারেশনের পরামর্শ দেন, তখন মানুষ তাদের কঠোর পরিশ্রমের সঞ্চয়ের টাকা বিনা দ্বিধায় খরচ করতে প্রস্তুত থাকেন। স্বাস্থ্য বীমা সঠিক সময়ে থাকা আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎকে সুরক্ষিত করে। এটি শুধুমাত্র চিকিৎসা খরচের বোঝা কমায় না, বরং আপনার জীবনের সঞ্চয়কেও সুরক্ষিত রাখে। তাই আজই আপনার আর্থিক পরামর্শদাতার সাথে যোগাযোগ করুন এবং স্বাস্থ্য বীমা সম্পর্কে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করুন। এই ছোট্ট পদক্ষেপটি আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারে।